চাচা এলে কি নিছেন, হেলি যে গেছেন?
আ গোস্ত ওই পাড়া প্রতিবেশী হয়ে না দিছে, তা ফ্রিজ চান্দে বেড়াছো, এত গোস্ত খাওয়া যায়? ওই বেটি জামাই ঘর আসিবে, নাতি নাতনি নিয়ে আসিবে, সবাই মিলে না খামো একসঙ্গে, না ফ্রিজ চান্দে বেড়াছো।
চাচা মোকো তো না গোস্ত দিছে, মোর চাচার ঘর মুই তো কুরবানি টুরবানি দেও নাই, তো মুও ফ্রিজ চান্দে বেড়াছো, মোর তো সাগাই টাগাই আসিবে। তো চলো দুইজনে একসাথে যে ফ্রিজ খুঁজি করে থোয়া যায় গোস্তলা।
চল যাই।
চলো। চাচা গোস্ত কতলা পাইছেন?
ওই গ্রামের সঙ্গে দিছে পাঁচ ছয় কেজির মতো, বাড়ি বাড়ি পাড়া প্রতিবেশী ঘর, ওই গোস্ত কোনো চলে যাচ্ছে।
ওই মুখো তো একই অবস্থায় সাগাই দিবা দিছে, চাচার ঘর দিছে হয় জটিল দিছে চারটে, ওই একসাথে ফ্রিজে থই গিয়ে আমি তাড়াতাড়ি থোয়া যায়, বুঝছেন?
বাউরে দুইজন যদি একসাথে যাই তা ফ্রিজের যদি জায়গা থাকে তাহলে বলে নাই, তো তুই এক পাকে যা, আমি এক পাকে যাও।
চাচা কথা ঠিকই কইছেন, দুইজন একসাথে যাওয়া যাবে না, তোমার এই পেশে যাও আর মুই এই পেশে যাও, যে দেখি করে থোয়া যায়।
ঠিক আছে বাবু, তা যা, মুই এক পাশে যা দেখো।
ঠিক আছে চাচা, যাও যা দেখো, মুই দেখি এসো।
আচ্ছা বাবা।
এ ভাই চাচা বাড়িতে আছেন? এ ভাই চাচা বাড়িতে আছেন বারে? চাচা কোথায় গেলেন?
কায় ডাকাছেন বারে? ও বাবু তুই কি হল?
চাচা হ্যাঁ মুইয়ে আসুন, হ্যাঁ দুই কেজির মতো বস্তু আছে না তোমার ফ্রিজত থুনু, হ্যাঁ আর দুদিন পর মোর বেটি জামাই আসবে, সেলা বেরকে নিয়ে।
আরে বাবু মোর ফ্রিজত তো জায়গায় নেই, সবাই আনিয়ে থুইছে, ফ্রিজ তো ভর্তি, ফ্রিজ দিয়ে ওয়াশ বেরাচ্ছে।
আবার একনা থুলে ভালো হইলে তোমার ফির একনাও জায়গা নাই।
আরে বাবু ওর থেকে কারো অন্য বাড়ির থ, মোর ফ্রিজত তো জায়গায় নাই।
বাপরে একনা ফ্রিজত জায়গায় নাই, গোস্তলাই থোয়া না যায়।
আচ্ছা গোস্ত থুবার।
আকবর ভাই, আকবর ভাই,
কায় ভাই? ও তোমায়?
ভাইয়া আসিস ভালো?
হ্যাঁ আসো ভালো ভাই, আয় ভিতরে আয়।
ভাই এই গোস্ত টোপড়া না তুই ভাই, এই দুই দিন পরে আমার বেটি জামাই আসবে, সে লালাই ব্যাগে নিয়ে নেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাইয়া দুইটা মিনিট আগত যদি আসিল ভাই, সবাই আনি গোস্ত থুইয়াছি, অল্প কোনা জায়গা আসিল, আর এরসাদ খালু এখানে আগত আসি আনে তুই আনে ফ্রিজ এসে লোড হয়ে গেল, আর তো জায়গায় নাই রে ভাই। এলাকার লোক সবাই আনিস আছে, কাক বাধা করিস ভাই? এ ভাইয়া মানে কিছু না আনিস, দেখ না হয় অন্য কারো বাড়ির থ ভাইয়া। এই ঈদ আসিলে এলাকার লোকের খালি গোস্ত থুবার জ্বালা যন্ত্রণা, মানে ফ্রিজের জায়গা থাক থাক নাই নাই।
আরে ভাই দুবার ঠিক করে দিচ্ছি, হ্যাঁ তোর একনা আসুন, হ্যাঁ গোস্ত টোপলা দুইটা একনা ফ্রিজত থুবো, হ্যাঁ দুদিন পর জামাই বেটি আসবে, সেলা বেরকে নিয়ে।
আরে ভাই বিজলি পড়ে মোর ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, মুই গোস্ত উচিত হয়েছে।
ও ফ্রিজ ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ফ্রিজ নষ্ট হইলে কি করার আছে, চলি যাও মুই। মোর বাপ একনা গোস্ত থুবার আসিবি তা যে মান, এর বলে ফ্রিজ বিজলি পড়ি নষ্ট হয়েছে, আর বলে জায়গা নাই, অস পড়েছে, বাপরে বাপ। আগত বাজার যাও একটা ফ্রিজে দেখো আজি কত চান্দায়।
বাউরে পেয়ারুল বাউরে, পেয়ারুল বাইরে আসিস না নাই?
হ্যাঁ ভাই, ও তোমার আছেন ভালো না? বইসো। তো চাচা কি মনে করি আসলেন?
বাবা আমি পেনা গোস্ত না টোপলা দুটো ফ্রিজত থতো, ওই মোর বেটি জামাই আসিবে তো, নাতি নাতিনি ঘর আসিবে, ওই সেটা বের কিনে গিয়ে আনদিন এই দুই তিনটে দিন পরে।
আবার এলাকার লোক সবাই গোস্ত আনি থুতে থুতে ফ্রিজটাকে লোড করে ফেলাইছে। হ্যাঁ, আর আর সকাল উঠি দেখো যে গ্যাস পাইপটা ফাটে গেছে। এলাকায় ঘুরতে সকালে আসি ধরি গেল কয়া থুসু, এলাকা মোর গোস্ত আমি কি করে ওইটা চিন্তা করছো।
তোর বোধহয় কপাল খারাপ পেয়ারুল, তোর ফ্রিজটা নষ্ট হয়েছে, কি করার আছে কেন?
বেটার ঘর ফ্রিজ কিনিবেন না ভাই, আর মানছি না ফ্রিজের আশা করি বেড়ায়, গোস্ত থুম গোস্ত থুম।
শালার ফ্রিজের গোষ্ঠী মারো আজি, আই যে ফ্রিজ কিনিম দেখো কয় টাকা নাকি একটা ফ্রিজ।
বাপ রে, ফ্রিজের এত মান, দুইটা ছাগল বেচে ফ্রিজ নিম, গোস্ত টোলা দুখানে থুয়ার বানানো বাড়ে।
চাচা, ও তোমার গোস্তর ব্যাগ যে আছে কে?
আরে বাবা, তোর যে গোস্ত ব্যাগ দেখো হাতও দিলাম।
চাচা কি আর কইম দুঃখের কথা বাবারে, একজনের বাড়ি কেন ফ্রিজ দিয়ে ওয়াশ পড়েছে জায়গা নাই, আর একজনকার বাড়ি কেন বিদ্যুৎ পইছে, বিদ্যুৎ বিজলি ওই ফ্রিজ নষ্ট হয়েছে, আর একজনকার বাড়ি কেন কছে জায়গায় নাই, ও আর ও একটা গরু কাটিয়ে গোটা ফ্রিজত ঢুকি দিছে লোড।
ওই সেম কাহিনী ওই মোড়, একজনকার বাড়ি গেল ওর ফ্রিজ লোড, আর একজনের বাড়ি গেল এ দুই মিনিট আগে যদি আসিল হয়, একজন কাছে পাঁচ মিনিট আগে যদি আসিল হয়, এইরকম সকালটা থেকে বেরোছো এই গোস্ত টোপলা দুইটা ধরি। ফ্রিজ ওলার কি মান, ছাগল বেচে ফ্রিজ নিল, বুঝছিস?
মুইও রতন ভাই দোকান যাইম যে কিস্তিতে আজি হইলেও একটা ফ্রিজ নিম, দেখো একটা ফ্রিজ কয় লাখ টাকা দাম। বাপরে বাপ, সকাল থেকে মুই ঘুরি বেড়াছো, তা কারো জায়গা নাই ফ্রিজত, মুশকিল ব্যাপার সেপার ফ্রিজের।